Low P H salicylic acid facewash ব্যবহারের দশটি উপকারিতা। ব্রণের ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, স্কিনের পিএইচ ব্যালেন্স বজায় রাখে, অতিরিক্ত অয়েল প্রডিউস বন্ধ করে, ব্ল্যাকহেডস হোয়াইটহেডস কমায়, স্কিনের সেন্সিটিভিটি ও রেডনেস কমায়, পোরের ভেতর থেকে ডিপ ক্লিনজিং করে, ডেড স্কিন সেল রিমুভ করে, ত্বক অনেক বেশি মসৃণ ও হেলদি করে। আমার ব্যবহৃত লো পিএইচ স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশটি অর্ডার করতে ইনবক্স করুন আমার পেজ অরা বাই স্মৃতিতে। প্রাইস থাকছে মাত্র তিনশো ষাট টাকা, সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। স্কিন ক্লিন করে সান প্রোটেকশনের জন্য রেডি করে। এরপরে অবশ্যই একটি সানস্ক্রিন ব্যবহার করতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাওয়া যায় এবং ডেইলি ব্যবহারযোগ্য। স্কিন সফট ও হাইড্রেট রেখে ত্বককে করে টান টান, যা বয়সের ছাপ কমাতে সাহায্য করে। এই ধরনের আরও স্কিন কেয়ার টিপস পেতে ফলো করুন আমার পেজ অরা বাই স্মৃতি। দেখুন আমার স্কিনের গ্লো, মাত্র তিনশো ষাট টাকার ফেস ওয়াশের গ্লোতে যেন চোখ সরানোই যায় না। Thanks for watching, bye.